NH8 জাতীয় সড়কের পাশে একটি প্রপার্টি বিক্রি করা হবে। খয়েরপুর টু আমতলী বাইপাস সড়কের NH 44 ধাবার কাছাকাছি এই জায়গাটি অবস্থিত। এখানে মোট 4 কানি 3 গন্ডা জায়গা আছে। জায়গাটি পিচ রাস্তার পাশেই অবস্থিত। পিচ রাস্তার পাশে জায়গাটি অবস্থিত হওয়াতে জায়গাতে ছোট বড় যে কোনো গাড়ি প্রবেশ করবে। এই জায়গাটা মালিক একসঙ্গে বিক্রি করতে চাইছেন। এই জায়গাটার আশেপাশে কমার্শিয়াল ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে। এই 4 কানি 3 গন্ডা জায়গা বসতবাড়ি করার জন্য উপযুক্ত, ঠিক তেমনি গোডাউন, ফ্যাক্টরি, দোকান বা বড় যে কোনো ধরনের প্রজেক্ট করার জন্য এই জায়গাটা উপযুক্ত। মালিক এই জায়গাটা আর্জেন্ট বিক্রি করতে চায়। জায়গাটা দেখে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। আর জায়গাটা সম্পর্কে বিস্তারিত আরও কিছু জানার থাকলে জানতে পারেন। আজকের ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই like, share, comment করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।